কি হলো গো? কি হয়ে গেল?
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কেমন আছি সেটা কিন্তু তোমাদের সাথে পরে শেয়ার করব। আগে আমার আনন্দটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজ আমি পৌঁছাচ্ছি বাড়িতে, আর দু তিন ঘন্টা পরেই পৌঁছে যাব। ভীষণ আনন্দ হচ্ছে, প্রায় তিন মাস পর বাড়ি যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, মাকে দেখতে পাবো। আরও একটা কথা, আমরা কিন্তু কাউকে কিছু না বলেই বাড়িতে যাচ্ছি, সকলকে সারপ্রাইজ দেবো বলে। আমি মাকে বলেছি, মা এইখান থেকে দিদি আর একটা দাদা কুচবিহারে বাড়ি, ওরা যাচ্ছে, ওদের কাছে আমি কিছু ব্যাগপত্র জিনিস পাঠিয়ে দিয়েছি, তুমি না দাদাকে নিয়ে আর আমাদের গাড়িটা নিয়ে চলে এসো, জিনিসগুলো নিয়ে যাবে। তো মা কিন্তু সেই সূত্রে সেই অনুযায়ী ট্রেনের টাইম মতো এসেছে জিনিসগুলো নিতে। কিন্তু মা জানে না যে আমরা আসছি, মা বা কেউ জানে না যে আমরা যাচ্ছি। তো যাই হোক, আমার শরীরটা কিন্তু ভীষণই খারাপ, রাত্রেবেলায় কিচ্ছু খাইনি, তেমনভাবেই ঘুমিয়ে পড়েছি। আর আমার সত্যি কথা বলতে এত জার্নি এসব মানে না আমার একদমই এখন সহ্য হয় না। আগে কোনো প্রবলেম ছিল না, দুদিন তিন দিন না খেয়ে থাকলেও কোনো অসুবিধা হতো না, স্নান না করলেও কোনো অসুবিধা হতো না। এখন না আমি যদি একটার খাবার তিনটের সময় খাই তাহলেই আমার শরীর অসুস্থ হয়ে পড়ে আর প্রচণ্ড পরিমাণে বমি, মাথা ব্যথা এসব হয়। তো সকালে দেখো ঘর থেকে তাড়াহুড়া করে বেরিয়েছিলাম, সেখানেও তেমনভাবে কিছু খেতে পারিনি। তারপরে হচ্ছে ট্রেনে এমন দৌড়ে দৌড়ে ধরেছি, এত রাস্তায় জ্যাম ছিল কি আর বলবো, সেই সমস্ত কিছু কিন্তু তুলতে পারিনি। এত জ্যাম আর এত ভিড়, মোবাইল কখন বার করব, এইদিকে ট্রেনের টাইম হয়ে গেছে।
ট্রেনটা
ছেড়ে যাওয়ার দশ মিনিট আগে কিন্তু আমরা প্ল্যাটফর্মে পৌঁছেছিলাম আর ট্রেনে উঠেছিলাম। আমরা বসার জাস্ট পাঁচ মিনিট পরেই কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তো এত তাড়াহুড়া করে এসেছি আর এত রোদ গরম ছিল যে এসেই মানে আমার খুব খারাপ লাগছিল। তবুও দুপুরের খাবারটা আমি একটুখানি খেয়েছিলাম, খেয়ে কিন্তু শুয়ে পড়েছিলাম। আর রাত্রের খাবারটা তো আমি একদমই খাইনি। রাত্রেবেলায় প্রচণ্ড পরিমাণে বমি, মাথা ব্যথা হচ্ছিল, আমি কোনো রকমভাবে ওষুধ খেয়েই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। অনেকেই বারবার আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই তোমার কি শরীর খারাপ, শরীর খারাপ, তার জন্যই কথাগুলো শেয়ার করলাম। কারণ সবাই আমাকে এতটা ভালোবাসে যে আমাকে দেখলে বা আমার মুখটা দেখলেই বুঝতে পারে যে আমি কতটা অসুস্থ। এটা জেনে আমার ভীষণ ভালো লাগছে যে সবাই আমাকে এত ভালোবাসে। আর এটা ছিল সকালবেলার ব্রেকফাস্ট। তো রাত্রে যেহেতু আমি কিছু খাইনি, তো এত খিদে পেয়েছিল কি আর বলবো। তো যাই হোক, সকাল সকাল আমি উঠে ব্রাশ করে তারপরে কিন্তু চা আর ব্রেডটা খাবো ভেবেছিলাম, কিন্তু চাটা আমি বানিয়েছিলাম একদম ভালো হয়নি। গরম জল দিয়ে দুধ পাউডার দিয়ে এইসব চা কি ভালো হয়? কখনোই ভালো হয় না। আমি কিন্তু চায়ের ভক্ত, আর হচ্ছে ভালো চা না হলে আমি একদমই খাই না। লাল চা তো আমার একদমই পছন্দ না, খেতে হলে দুধ চা খাবো আর সুন্দর করে দুধ দিয়ে ভালো করে চা বানাবো, সঙ্গে কিছু মশলাও থাকবে, যে যাতে এক চুমুকে প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু এখানে সেটা কোথায় দেখতেই পাচ্ছ কিভাবে চাটা বানালাম। আর সেই চাটা যখনই আমি মুখে দিয়েছি সেটা এত বিচ্ছিরি খেতে লেগেছে কি আর বলবো। কিন্তু চা না খেলেও আমার আবার মাথা ব্যথা করে, তো বাধ্য হয়ে চাটা খেতে হয়েছিল। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই চায়ের অবস্থাটা কি রকম হয়েছে। তবে ব্রেকফাস্টটা কিন্তু ভালো ছিল, ব্রেড ছিল, মাখন ছিল, আরও ডিমের অমলেট ছিল, সেখানে কিছু আলু ভাজা মটর ভাজা ছিল, বেশ লেগেছিল। আর এইটা কিন্তু রাতের খাবার ছিল। রাতে আর দুপুরে প্রায় সেম সেমই খাবার দিয়েছিল, একটুখানি ডালটা চেঞ্জ হয়েছিল, মুগ ডাল আর কি অড়হর ডাল, এই দুটোর মধ্যে পার্থক্য ছিল। তাছাড়া কিন্তু সমস্ত কিছু একই রকম ছিল। আমার তো মনে হয় সেই দুপুরের তরকারিটাই রাত্রে দিয়ে দিয়েছিল, কারণ বরমশাই বলছিল তরকারিটা কেমন একটু টক টক মতো হয়েছে। তো যাই হোক, দেখো ট্রেনটা থেমেছে আর পরের স্টেশনেই কিন্তু আমরা নেমে যাব। তো বাবু এখানে এত বিরক্ত করছিল, মানে ওকে কিছুতেই রাখতে পারছিলাম না। ওর বাবা যদি একটুখানি ওকে ছেড়ে বাথরুমে যাচ্ছে, এত কান্নাকাটি করছিল কি আর বলবো। ও শুধু এটাই ভাবছে হয়তো পাপা চলে যাচ্ছে, তার জন্য ওর পাপাকে কিন্তু কখনোই ও ছাড়তে চায় না। এই যে উঠে একটু বাথরুমে গেছে, এত কান্নাকাটি করছে, যতবারই বাথরুমে গিয়েছে ওর পাপা ততবারই এরকম করে কান্না করেছে। দুবার তো ওকে সঙ্গে করে নিয়ে যেতে হয়েছে, না হলে কিছুতেই ওর পাপাকে ছাড়ছে না। ওর মনের মধ্যে না একটা ভয় রয়ে গেছে, এই যে ট্রেন, গাড়ি, বাস এসব দেখলে না যদি ওর বাবাকে কোথাও যেতে দেখে তো ভাবে হয়তো ওর বাবা ওকে ছেড়ে চলে যাচ্ছে। তো এবারে কিন্তু আমরা নেমে যাব আর দশ মিনিট পরে। তো সমস্ত জিনিসপত্র কিন্তু বরমশাই গেটের সামনে নিয়ে যাচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। আর বাড়িতে সবাইকে আবারও দেখতে পাবো, এত তাড়াতাড়ি যে সবাইকে দেখতে পাবো আমি কখনো ভাবতেই পারিনি। কারণ এত তাড়াতাড়ি বাড়িতে আসার আমাদের কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল। কি কারণে আমরা বাড়িতে আসলাম আর সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, সময় আসুক জানতে পারবে, দেখতেও পারবে। তো এইবার কিন্তু আমাদের নামার পালা আর মাকে দেখার পালা। মাকে দেখার আনন্দ কি আর বলবো, মানে মার কাছে এলে যেন প্রাণটা আমার জুড়িয়ে যায়। কখন মায়ের মুখটা দেখবো, কখন মা সেই রকম আদর করবে, সেই একটা বলে না যে মা তো মাই হয়, মার মতো কেউ হয় না, তো সেই রকম একটা কথা। কতক্ষণে মায়ের মুখটা দেখতে পাবো। তো মাকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম, মা তুমি স্টেশনে এসেছো, মা তুমি স্টেশনে এসেছো? বলছে হ্যাঁ এসেছি, চিন্তা করতে হবে না। আমি বলেছি এই সময় কিন্তু ট্রেনটা আসবে, তোমরা যদি না আসতে পারো তাহলে কিন্তু সমস্ত কিছু মিস হয়ে যাবে, কে নামাবে, আর ওরা তো সেরকম ভাবে কাউকে চেনেও না। মা বলছে তোর চিন্তা করার কোনো দরকার নেই, আমরা কিন্তু ঠিক সময় পৌঁছে যাব। তো ওরা কিন্তু আগে থেকে এসে দাঁড়িয়েছিল, আমি বারবার জিজ্ঞেস করছিলাম। আর যখনই আমাদের দেখেছে আমরা নেমেছি, এত বকছিল মা, বলে শয়তান কোথাকার, দুষ্টু কোথাকার, আমাকে এখনো বলিসনি কেন, বদমাশ মেয়ে, আমাকে বলেনি, এত দূর থেকে আসছে। তো যাই হোক, আমরা এসেছি, মার সাথে দেখা হয়েছে, ভীষণ খুশি লাগছে। প্রথমে কিন্তু আমি ট্রেন থেকে নেমেছি, যেই মা আমাকে দেখেছে যেন অবাক হয়ে গেছে, মা কি দেখলো।
মা দেখে এত খুশি হয়েছে যেটা সেই মুহূর্তটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সেই মুহূর্তে আমার হাতে ক্যামেরা ছিল না, আমি নেমে তারপরে ক্যামেরা করছিলাম। সেই মুহূর্তটা ক্যামেরা করলে সত্যি ভীষণ ভালো হতো। তো সেই মুহূর্তটা আমি ক্যাপচার করতে পারিনি। মা বলে না, মা সন্তানকে কতদিন পর দেখলে কতটা আনন্দ হয়, আর হঠাৎ করে দেখলে এই খুশিটাই আমি মায়ের মুখে দেখতে চেয়েছিলাম যে মা আমাদের হঠাৎ করে দেখলে কতটা খুশি হয়, কতটা আনন্দ হয়। ভীষণ খুশি হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। আর এত তাড়াতাড়ি আমরা যে বাড়িতে আসবো সেটা কিন্তু মা কখনো ভাবতেই পারেনি। আমি কখনো বলিনি যে বাড়িতে যাব, আর এত তাড়াতাড়ি আমরা গিয়েছি, জাস্ট তিন মাস হয়েছে, তিন মাসের মধ্যে আবার বাড়িতে যাচ্ছি। কারণ এর আগে যতবারই গিয়েছি ছ মাস, সাত মাস, এক বছর এইরকম মানে গিয়েছি আমরা। তো এইবারই প্রথম এরকম হয়েছে যে তিন মাস পর বাড়িতে গেলাম। আর এটা দেখেই কিন্তু সবাই খুব খুশি হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তো ফাইনালি দেখো আমরা ফ্লাইওভার পার হয়ে এপারে চলে এসেছি। আর সমস্ত জিনিসপত্র কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে, গাড়িটা রোদের মধ্যে ছিল আর দাদার গাড়ির এসিটা কোনো কারণে কাজ করছিল না। তো যাই হোক এসিটা বন্ধ ছিল, প্রচন্ড গরম লাগছিল আর অস্থির লাগছিল। রাস্তায় কিন্তু ভীষণ জ্যাম ছিল, আর সেইখানে এতটা জ্যাম ছিল আর এত গরম ছিল যে বাবু তারপরে দাদা সবাই কিন্তু জামা টামা খুলে দিয়ে বসেছিল, কারণ অনেকক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এসিও চলছে না, বুঝতেই পারছো কি অবস্থা হবে। আর আমরা এসি ট্রেন থেকে নেমেছি আর তখন এই অবস্থা হয়েছে রোদের মধ্যে। তো আমরা কিন্তু বাড়ির কাছে চলে এসেছি। এবার কিন্তু কিছু মিষ্টি, আম টাম এইসব নেব। তো যাই হোক তার জন্য এখানে দাঁড়িয়েছি। তো প্রথমে মিষ্টি নিয়ে নিলাম। আর এটা কিন্তু ছোট্ট একটা শহর ইসলামপুর, যেখানে আমাদের বাড়ি। আমাদের শহরে যে স্টেশনটা রয়েছে এখানে কিন্তু অনেক ট্রেন দাঁড়ায়, কিন্তু রাজধানী দাঁড়ায় না। তো আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে যেখানে রাজধানী দাঁড়ায় কিষানগঞ্জ, সেখানেই আমরা নেমেছিলাম। আর সেইখান থেকে আমরা এখন আসছি, বাড়ি যাচ্ছি বাড়ির পথে। তো দেখতেই পেলে এখানে আমি মিষ্টি নিলাম, কিছু ফল নিলাম, নিয়ে এবারে কিন্তু চলে যাব সোজা বাড়ি। ভীষণই খারাপ লাগছে, গিয়ে স্নান করব। আর রাস্তায় আস্তে আস্তে আমি প্রচন্ড অস্থির হয়ে গেছি। প্রথমে তো এসিতে এসি, এসি থেকে নেমে গাড়িতে উঠেছি, আমাদের গাড়িটাও এসিতে কাজ করছিল না। আর এত গরম রাস্তা ছিল, প্রচন্ড জ্যাম, ঘেমে টেমে একদম অস্থির। তো ফাইনালি কিন্তু আমরা বাড়ির সামনে পৌঁছে গেছি। এই যে দেখো আমরা কিন্তু সবাই নেমে পড়েছি, বৌদি বাবা সবাই কিন্তু দৌড়ে এসেছে আমাদের দেখে। ভীষণই ভালো লাগছে সবাইকে এত তাড়াতাড়ি দেখতে পেলাম, কি আর বলবো। তো এই যে দেখো গাড়িতে অবস্থা সবার, সবাই কিন্তু আলগাগা হয়ে গেছে। এত গরম লাগছিল, এত অস্থির লাগছিল, কি আর বলবো। বাবু এত ঘেমে অস্থির হচ্ছিল। আর দেখো দুই ভাই বোনের কি কীর্তি, মানে এত মারামারি করে এই দুই ভাই বোন, এত বড় আর এত ছোট, তবুও দুজনে মারামারি করে, কি আর বলবে। তো যাই হোক এত তাড়াতাড়ি সবাইকে দেখতে পেয়েছে, সবাই ভীষণ আনন্দ, আমিও ভীষণ আনন্দ। আর এই যে দেখো বরমশাই ভীষণ আনন্দ হয়েছে, দাঁত একদম বেরিয়ে আছে। জামাই অনেকদিন পর শ্বশুর বাড়িতে পৌঁছে গিয়েছে, তাই তার ভীষণ আনন্দ হচ্ছে। <laughs> তো যাই হোক এই যে কাণ্ডটা দেখো, এখানে কি কাণ্ড করেছে বরমশাই সেটা একবার দেখো।
ব্যাগ লক করে তালাটা ওই বাড়িতে রেখে চলে এসেছে। এবার আর কি করা যাবে? এইবার কিন্তু বিভিন্নভাবে দাদা তালা ভাঙার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তালাটা ভাঙতে পারছিল না। তারপর কিন্তু বাবাও এসে এর সাথে যোগ দিয়েছে। তারপর শেষমেশ তালাটা ভাঙতে হয়েছে। এই যে বরমশাইকে কিছু কাজ দিলেই এইরকম ভুলভাল করে চলে আসবে, আর তার খেসারত আমাকেই দিতে হবে। তো এই যে দেখো কি কিভাবে তালাটা ভাঙা হচ্ছিল। আর এদিকে দেখি বৌদি চিকেন রান্না করে রেখেছিল। এবারে কিন্তু আমি ঝটপট স্নান করে খেয়ে নেবো, কারণ রাত্রে আমি ভাত খাইনি, আর সকালে হালকা ফুলকা একটুখানি ব্রেকফাস্ট করেছিলাম, আমি ডিম টিম কিছুই খাইনি, তো ভীষণ খিদে পেয়েছিল। তো এই যে দেখো এই ব্যাগের জন্যই ওয়েট করেছিলাম, এই ব্যাগটার মধ্যেই আমার জামা কাপড় ছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।